এই মুহূর্তে আপনারা দেখছেন Jishan Seva Kendra। কেন্দ্র সরকার কিন্তু ইসিআই ডট নেট নামে একটি নতুন পোর্টাল চালু করেছেন। এই পোর্টালের মাধ্যমে আপনারা সমস্ত ভোটার কার্ড সংশোধন নতুন করতে পারবেন। তাই ভোটার রেজিস্ট্রেশন যে ফর্ম আছে এখানে আপনাদের ক্লিক করে নিতে হবে। এখানে ক্লিক করার পর আপনার কাছে নতুন একটি পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। এই পেজে আপনি এখানে বিভিন্ন ফর্ম দেখতে পারবেন, যেটা যার যেটি প্রয়োজন সেটি কিন্তু আপনি ফিল আপ করতে পারবেন। আমার যেহেতু নতুন ভোটার ফটো, তাই আমি ছয় নম্বর ফর্মের উপরে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর আপনার যে আইডি পাসওয়ার্ড আছে সেই আইডি পাসওয়ার্ডটা কিন্তু দিয়ে আপনাকে ওটিপিতে ক্লিক করতে হবে। ওটিপিটা আসার পরে আপনার কাছে কিন্তু মেন যে পেজ অর্থাৎ মেন যে ফর্ম সেটি কিন্তু ওপেন হয়ে যাবে। এই ফর্মটি ওপেন হওয়ার পরে আপনার কাছে এখানে আবার ছয় নম্বরের উপরে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে এখানে আপনি ওই ফর্মটির মধ্যে আপনি এখানে আপনার যে স্টেট আছে সেই স্টেটের নাম কিন্তু আপনার দিয়ে দিতে হবে। সেই স্টেটে আপনি কোন ডিস্ট্রিক্টে বিলং করতেছেন সেই ডিস্ট্রিক্টের নাম দিয়ে দিতে হবে। এরপরে আপনি ওই ডিস্ট্রিক্টের কোন বিধানসভা কেন্দ্রে আছেন সেই বিধানসভার নামও এখানে বসিয়ে দিতে হবে। এরপরে আপনাদের নেক্সট উপরে ক্লিক করতে হবে। যার নামে আপনি ভোটে ভোটে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তার নাম এখানে কিন্তু সঠিকভাবে বসিয়ে দিতে হবে এবং নিচে যে বক্স আছে সেই বক্সে ক্লিক করলে কিন্তু বাংলাটি অটোমেটিক উঠে আসবে। এখানে একটা কথা বলে দেই যে যদি আপনার বাংলাটি উঠে আসে তাহলে কিন্তু দেখবেন পাশে কিবোর্ড বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনি বাংলাটি এখান থেকে সংশোধন করে নিতে পারবেন। এরপরে যার নামে আপনি অ্যাপ্লাই করতে চাচ্ছেন তার কিন্তু একটি ফটো আপনাকে দিয়ে দিতে হবে। ফটোটি দেওয়ার পরে আমরা ফটোটি বসিয়ে দিচ্ছি। ফটোটি বসানো হয়ে গেলে এটা একটু প্রসেসিং হবে। প্রসেসিং কমপ্লিট হলেই আপনাদের নেক্সটের উপরে ক্লিক করে দিতে হবে। নেক্সটের উপরে ক্লিক করার পরে আপনি আপনার ভোটার কার্ডে আপনার গার্জিয়ান হিসেবে কাকে বসাতে চান, বাবা মা না হাজব্যান্ডকে, তার নাম দিতে হবে সঠিকভাবে। আমি যদি এখানে স্বামীর নাম বসাবো তাই আমি কিন্তু এই স্বামীর নামটি সঠিকভাবে এখানে বসিয়ে দিচ্ছি। এখানে স্বামীর নামটি বসানো হয়ে গেলে আপনার নেক্সটের উপরে কিন্তু ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর পরবর্তী পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। চলুন আমি একটু নামটি মিলিয়ে নিচ্ছি। এরপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে আপনি মোবাইল নাম্বার বসিয়ে দিতে হবে, অর্থাৎ আপনার যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বার বসিয়ে দিলে বসিয়ে দেওয়ার পরে এখানে নেক্সটের উপরে ক্লিক করে নিতে হবে। নেক্সটের উপরে ক্লিক করার পর আপনার আধার কার্ড নাম্বার যা আছে সেই বারোটি সংখ্যার আধার কার্ড নাম্বার এখানে সঠিকভাবে এই বক্সে বসিয়ে দিতে হবে। চলুন আমার আধার নাম্বার বসাচ্ছি। এরপরে নেক্সটে ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পর আপনি জেন্ডার কি মেল ফিমেল সেটি সিলেক্ট করে দিতে হবে। এরপর পরবর্তী পেজে আপনার ডেট অফ বার্থ চেয়ে নিচ্ছে। আপনার যে ডেট অফ বার্থ আছে, আপনার স্কুল সার্টিফিকেট, আপনার আধার কার্ড বা আপনার বার্থ সার্টিফিকেট, যে বার্থ জন্ম তারিখ আছে সেটি কিন্তু আপনাদের এখানে সঠিকভাবে তারিখ, মাস এবং সাল সেটা কিন্তু সঠিকভাবে বসিয়ে দিতে হবে।
ভুল করলে কিন্তু ভোটার কার্ডটি ক্যান্সেল হয়ে যাবে। এখানে বসানোর পরে আপনার যে প্রুফ আছে, অর্থাৎ আপনার যে এই যে ডেট অফ বার্থের যে কাগজের মধ্যে যে সার্টিফিকেটটি আছে আপনার কাছে, আধার কার্ড কিংবা বার্থ সার্টিফিকেট কিংবা হচ্ছে আপনার স্কুল সার্টিফিকেট, সেটা কিন্তু বসিয়ে দিতে হবে। আমরা যেহেতু আধার কার্ড দিয়ে করবো, তাই আমি এখানে আধার কার্ডটিকে কিন্তু আপলোড করে দেবো। আধার কার্ডটি আপলোড হয়ে গেলে আপনার উপরে এখানে নেক্সটের উপরে ক্লিক করে দিতে হবে। নেক্সটে ক্লিক করলে নেক্সটের উপরে ক্লিক করলে আপনার কিন্তু পরবর্তীকালে আপনার যে প্রেজেন্ট অ্যাড্রেস, অর্থাৎ আপনি বর্তমানে কোন অ্যাড্রেসে আছেন সেই অ্যাড্রেসে কিন্তু আপনার বসিয়ে দিতে হবে। এখানে হাউস নাম্বার বসানো বসিয়ে দিতে হবে প্রথম বক্সের উপরে। এরপরে আপনার যে মহল্লা আছে সেই মহল্লা, সেই রোড বা সেই লোকালিটি যেটি আছে সেটি কিন্তু বসিয়ে দিতে হবে। পাশে যে বক্স আছে এই বক্সের উপরে আপনাদের কিন্তু গ্রামের নাম দিতে হবে। আপনি যে গ্রাম থেকে বিলং করতেছেন সেই গ্রামের নাম সঠিকভাবে বসিয়ে দিতে হবে। এরপর নিচে যে বক্স আছে এখানে আপনার বাংলাটি অটোমেটিক উঠে যাবে। এরপরে আপনার যে পোস্ট অফিস আছে, আপনার যে নিকটবর্তী যে পোস্ট অফিস, অর্থাৎ আপনি কোন পোস্ট অফিসে এরিয়ায় আছেন সেই পোস্ট অফিসের নাম কিন্তু আপনাদের বসিয়ে দিতে হবে। বসানোর পর নিচের বক্সে ক্লিক করলে কিন্তু বাংলাটি অটোমেটিক উঠে আসবে। এরপর আপনার যে পিনকোড আছে সেই পিনকোডটি কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। পিনকোডটি বসানোর পরে আপনার এখানে চেয়েছে তালুক মণ্ডল, আপনি কিন্তু এখানে আপনার যে ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্টের নাম দিয়ে দিতে পারেন, এখানে কিন্তু কোনো অসুবিধা হবে না। এরপরে আপনার সেই রেসিডেন্ট প্রুফ দিতে হবে, আধার কার্ড, ইন্ডিয়ান পাসবুক, অনেকগুলো অপশান আছে। তো আমরা বেশিরভাগ আধার কার্ডে দেই, কিন্তু যদি আপনার সেখানে কোনো প্রমাণ না থাকে তাহলে আপনার যে ম্যারেজ সার্টিফিকেট আছে সেই ম্যারেজ সার্টিফিকেট কিন্তু আপনি এখানে দিয়ে দিতে পারেন। তার জন্য পাশের বক্সে আপনাকে ক্লিক করে এই ম্যারেজ সার্টিফিকেট নাম লিখতে হবে। এরপরে আপনার যে ম্যারেজ সার্টিফিকেটটি আছে সেটি কিন্তু আপনার আপলোড করতে হবে। এই ম্যারেজ সার্টিফিকেটটি আপলোড হয়ে গেলে আপনার নেক্সটের উপরে ক্লিক করে দিতে হবে। এরপরে এই পেজে কিছু নেই, তারপর আবার নেক্সটে ক্লিক করলে আপনার যে ফ্যামিলিতে যে আছে বাবা মা বা স্বামী, যার ভোটের মানে যার দ্বারা ভোটার কার্ডটি বানাতে চাচ্ছেন তার নাম, তার সাথে সম্পর্ক এবং তার যে ভোটার কার্ড আছে সেই ভোটার কার্ড নাম্বারটি কিন্তু এখানে দিয়ে দিতে হবে। ভোটার কার্ড নাম্বারটি বসানোর পর আপনার নেক্সটের উপরে ক্লিক করে দিতে হবে। নেক্সটের উপরে ক্লিক করলে পরবর্তী পেজে আমরা কিন্তু এসে যাব। তার আগে আমরা মিলিয়ে নিচ্ছি ঠিক আছে কিনা। এখানে ক্লিক করার পরে আপনার ডিক্লারেশন যে একটি ফর্ম আছে, এই ডিক্লারেশন ফর্মের উপরে আপনার ক্লিক করতে হবে। এখানে বলা হচ্ছে আপনি যে রেসিডেন্টে বাস করেন সেই রেসিডেন্টের গ্রামের নাম দিতে হবে। এরপরে আপনার এখানে ডিস্ট্রিক্টের নাম দিয়ে দিতে হবে। এবার এই এই জিনিসটি ইম্পর্টেন্ট, অনেকেই বুঝতে পারেন না যে এখানে কী হবে। এখানে হচ্ছে আপনি সেই জায়গায় কতদিন ধরে বাস করতেছেন সেই ডেটটি কিন্তু আপনাদের দিয়ে দিতে হবে। সবথেকে বেশ হয় যে আপনার যে ম্যারেজ সার্টিফিকেট যে ডেট দেওয়া আছে সেই ডেটটি কিন্তু আপনি এখানে বসিয়ে দিতে পারেন, মাস এবং তার সালটা, তারিখ কিন্তু এখানে চাইছে না। এটি দেওয়ার পরে এই প্লেস নামে যে বক্স আছে এখানে আপনার প্লেসের নাম দিয়ে দিতে হবে। প্লেস নামটি সঠিক করে বসানোর পরে নেক্সটের উপরে ক্লিক করে দিতে দিতে হবে। এরপরে ফাইনালে আপনার যে ক্যাপসা কোড আছে এই ক্যাপসা কোড দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। যেহেতু আমার এটা অনেক আগে খুলছিলাম তাই ক্যাপসাটি এক্সপায়ার হচ্ছে, আমি পরবর্তী ক্যাপসাটা এখানে বসিয়ে দিচ্ছি। বসানোর পরে এই সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারে কিন্তু একটি ওটিপি চলে যাবে। এখানে ওটিপিটি বসানোর পরে আপনাকে প্রিভিউ অপশানে ক্লিক করে দিতে হবে। প্রিভিউ অপশানে ক্লিক করলে আপনার সামনে কিন্তু ফর্মটি কিন্তু ওপেন হয়ে যাবে। আপনাকে কিন্তু মিলিয়ে নিতে হবে যে আপনি যে ফর্মটি ফিল আপ করেছেন সেটা ঠিক আছে কি না। যদি ঠিক থাকে তাহলে সেভে ক্লিক করবেন, আর যদি ভুল থাকে তাহলে কিপ এডিটিং অপশন আছে এখানে ক্লিক করবেন। আমরা সাবমিটে ক্লিক করলে ইয়েস করে দিচ্ছি। ইয়েস করলে কিন্তু আপনার কাছে অ্যাকনোলেজমেন্ট যে নাম্বার আছে সেই নাম্বারটি চলে আসবে বা আপনি ডাউনলোড করে নিতে পারেন। ধন্যবাদ।